নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছি। দু হাজার পঁচিশের একদম বিগ আপডেট রয়েছে। তো রাজ্যে দেখো ক্লার্ক পোস্টে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশড হয়েছে, একদম অফিসিয়ালি নোটিশ রয়েছে, অফিসিয়ালি আপডেট রয়েছে। তো রাজ্যের তেইশটি জেলা থেকে কিন্তু ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে এইট পাস থেকে শুরু করে গ্রাজুয়েশন পাস যোগ্যতার যে কোনো প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বেতনও কিন্তু রয়েছে শুরুতে দেখো আঠারো হাজার টাকা পার মান্থ কিন্তু এখানে বেতন কিন্তু রয়েছে। পুরুষ মহিলা অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর বয়স যেটা বলেছে আঠারো থেকে আটত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ওকে। এবং দেখো লাস্ট ডেট রয়েছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। আর এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেটা কিন্তু তোমাদের ফিল করতে হবে। কীভাবে ফিল করবে সমস্তটা কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। আমি কিন্তু প্রত্যেকটা দিন নিয়মিত নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়াল আপডেটগুলো প্রোভাইড করে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো এই যে অফিসিয়ালি যে নোটিশটা রয়েছে সেই নোটিশটা দেখো পাবলিশ হয়েছে এগারো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দিচ্ছে বন্ধুরা। বন্ধুরা এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। একটা পোস্ট রয়েছে ক্লার্ক পোস্ট রয়েছে এবং আরেকটি কুক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো এই পোস্টে তোমরা আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা কি লাগবে, বেতন কেমন থাকবে, পাশাপাশি বয়স তোমাদের কি থাকতে হবে, সিলেকশন প্রসেসটা কি রয়েছে, সমস্তটা কিন্তু আমি জানাবো। তো তার জন্য কিন্তু ভিডিওটি তোমাদের কমপ্লিট দেখতে হবে, কমপ্লিট দেখলে কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। তো দেখো এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু যে বয়স লাগবে সেটা কিন্তু আঠারো বছর, মিনিমাম বয়স কিন্তু তোমাদের এখানে আঠারো বছর লাগবে। আর ম্যাক্সিমাম কিন্তু তোমাদের দেখো এখানে আটত্রিশ বছরও বলা হয়েছে। আঠারো থেকে আটত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো এখানে যে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থী রয়েছে তোমরা কিন্তু বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। সরকারি নিয়ম অনুসারে সবাই কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এসটি পাঁচ বছর রয়েছে, ঠিক আছে, এসসি এসটি পাঁচ বছর বয়সের ছাড় পাবে। আর ওবিসি হচ্ছে তিন বছর তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি বলা হয় বয়স, তাহলে সেক্ষেত্রে তোমরা যদি এসসি এসটি যদি হয়ে থাকো আঠারো থেকে তোমরা কিন্তু তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু একচল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো দারুণ সুযোগ রয়েছে, অবশ্যই এখানে অ্যাপ্লাই করবে। আর এখানে এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে গ্র্যাজুয়েট উইথ কম্পিউটার নলেজ থাকতে হচ্ছে একটা পোস্টের তরফ থেকে, এবং আরেকটা যে পোস্ট রয়েছে দুটি পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। এখানে দেখো এইট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই নিয়োগ সংক্রান্ত ডিটেলস আপডেট থাকবে, তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এবার আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমরা এখানে অফিসিয়ালি যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা তোমরা ফিল করবে সেই বিষয়টা আমি এবার দেখিয়ে দিচ্ছি। কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করবে, কোন অ্যাড্রেস তোমাদের পাঠাতে হবে, কী করতে হবে, এ টু জেড তথ্য নিয়ে সমস্তটা আমি দেখাচ্ছি, ভিডিওটি একদম স্কিপ করবে না। তো দেখো এখানে কিন্তু ডান দিকে একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো লাগানোর একটি জায়গা রয়েছে এবং এখানে দেখো বলা আছে application for the post of, কোন পোস্টের তরফ থেকে তোমরা এখানে আবেদন করতে চাচ্ছ সেই পোস্টের নাম এই জায়গাটা দেবে। তারপরে দেখো তোমাদের নাম লিখতে হবে এই জায়গাটায় বড় অক্ষরে ক্যাপিটাল লেটার লিখতে হবে। পরবর্তী পর্যায়ে রয়েছে ফাদার হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয়ে গেছে তাদের হাজব্যান্ড নেম হবে, যাদের বিবাহ হয়নি তাদের সেই সমস্ত ছেলে এবং মেয়েদের তোমাদের কিন্তু ফাদার নেম সেখানে দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস তোমরা ভিলেজ থেকে শুরু করে post office, P S police station, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পিন, এইভাবে পরপর তোমরা কিন্তু ফিল করে দেবে। ওকে, তো সেম অ্যাড্রেস যদি ক্রস, তো এখানে দেখো অ্যাড্রেস ফর কমিউনি, তো তারপরে দেখো এখানে অ্যাড্রেস ফর করসপন্ডেন্স অ্যাড্রেস যদি সেম হয় পার্মানেন্ট এবং এই করসপন্ডেন্স অ্যাড্রেস যদি সেম হয় তাহলে সেম উপরে যেটা ফিল করেছো নিচেও সেই একইভাবে ফিল করে দেবে। তারপর দেখো এখানে কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিতে হবে, ইমেল আইডি এখানটায় প্রোভাইড করে দেবে। তারপর বলা হচ্ছে এখানে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার প্লাস দেখো এখানে তোমাদের যেটা বলছে ডেট অফ বার্থ, তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু এই ঘরটায় দিয়ে দেবে। এবং দেখো এক এক দু হাজার পঁচিশে তোমাদের দেখো এখানে যেটা বলা হচ্ছে ইয়ার, মান্থ এবং ডে হিসেবে এই জায়গাটা কিন্তু লিখে দেবে। ওকে, তারপর দেখো শিক্ষাগত যোগ্যতা, এখানে তোমাদের কিন্তু যেহেতু এইট পাস যোগ্যতার কথা বলেছে তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু এখন মাধ্যমিক পাস যোগ্যতা আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে মাধ্যমিকের দিয়ে কিন্তু তোমরা ফিল করতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এখানে বোর্ডের নামটা দিয়ে দেবে, কত সালে পাস করেছো, পার্সেন্টেজ অফ মার্ক কী ছিল, ঠিক আছে, সেটা কিন্তু দিয়ে দেবে। হায়ার সেকেন্ডারি যদি তোমরা গ্র্যাজুয়েট পাস যোগ্যতা যদি আবেদন করতে চাও নিচে দুটোই কিন্তু তোমাদের এখানে ফিল করতে হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই কিন্তু ফিল করতে হবে, তারপরে গ্র্যাজুয়েশনে তোমাদের আসতে হবে। ওকে, এভাবে তোমরা কিন্তু বোর্ডের নাম এবং কত সালে পাস করেছো পার্সেন্টেজ দিয়ে তোমরা কিন্তু ফিল করে দেবে। ওকে, তারপরে দেখো এখানে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্সটা তোমরা এখানে প্রোভাইড করে দেবে, যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইট পাস যোগ্যতায় কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। দেখো তারপর এখানে একটা এখানে দেখো একটা ডিক্লারেশন রয়েছে, তারপর এখানে সিগনেচার করে দিলে হয়ে যাচ্ছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস তোমাদের লাগবে সেগুলো আমি সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, দেখো এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে আবেদন করার জন্য লাগছে। দেখো আবেদন করার জন্য তোমাদের দেখো লাগছে এজ প্রুফ, এজ প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড লাগছে মাধ্যমিকের, এবং বলা হচ্ছে আইডেন্টিটি প্রুফ, যেমন আইডেন্টিটি প্রুফ হিসেবে তোমাদের আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, driving licence, PAN card, bank passbook রয়েছে, এই যে কোনো একটি ডকুমেন্টস দিলে হবে আইডেন্টিটি প্রুফ হিসেবে। এবং একাডেমিক কোয়ালিফিকেশন হিসেবে দেখো মার্কশিট লাগবে, সার্টিফিকেট দিচ্ছে যে অল এডুকেশনাল যে সমস্ত ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটার প্রত্যেকটা এডুকেশনাল যে কোয়ালিফিকেশন রয়েছে তার ডকুমেন্টস লাগবে, সার্টিফিকেট লাগবে, মার্কশিট লাগবে। আর এখানে বলা আছে if if any, যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই তোমরা সেটা প্রোভাইড করবে। ঠিক আছে, তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে প্রথমে কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, ঠিক আছে? তারপর কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে। এবং এখানে যেটা বলা হচ্ছে, candidate shall have to produce all the above documents in original before interview. অর্থাৎ এখানে তোমাদের যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউয়ের সময় তোমাদের কিন্তু অরিজিনাল ডকুমেন্টস সমস্তটা কিন্তু নিয়ে যেতে হবে, আর যা যা তোমরা ফিল করেছো প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু অরিজিনাল তোমাদের থাকতে হবে। ওকে, তো দেখো এখানে তোমাদের দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, এক হচ্ছে ক্লার্ক পোস্ট রয়েছে এবং আরেকটি হচ্ছে কুক পোস্ট রয়েছে। এই দুটি পোস্টের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে এই দুটি পোস্টের যে শিক্ষাগত যোগ্যতা, প্রথম যে ক্লার্ক পোস্ট রয়েছে সেই ক্লার্ক পোস্টের যে যোগ্যতা সেটা থাকতে হবে graduate with graduate with computer knowledge. তো গ্র্যাজুয়েটের সঙ্গে তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে। এবং কুক যে পোস্ট রয়েছে সেই পোস্টে দেখো তোমাদের যোগ্যতা লাগবে এইট পাস, এইট পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। এবং পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের মোড অফ সিলেকশন এবং স্যালারি কাঠামো কী রয়েছে সমস্তটাই বলে দিচ্ছি। দেখো এখানে বন্ধুরা তোমাদের যে ক্লার্ক পোস্ট রয়েছে সেই ক্লার্ক পোস্টের বেতন কেমন রয়েছে দেখো, ক্লার্ক পোস্টের বেতন কিন্তু রয়েছে আঠারো হাজার টাকা পার মান্থ, ঠিক আছে? ক্লার্ক পোস্টের আঠারো হাজার টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং যে কুক পোস্ট রয়েছে সেখানে কিন্তু বারো হাজার টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? এই দুটি গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ হচ্ছে। তো দুটি গুরুত্বপূর্ণ পোস্টের আলাদা আলাদা স্যালারি কাঠামো দেওয়া হয়েছে। এবং সাথে দেখো এখানে মোড অফ সিলেকশনের মধ্যে তোমাদের কি বলা হচ্ছে, তো এখানে তোমাদের কিন্তু রিটেন এক্সাম তোমাদের কিন্তু কন্ডাক্ট হবে এবং ইন্টারভিউ হবে, রিটেন এবং হচ্ছে ইন্টারভিউ হবে। এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশনটা হবে। তো এই দুটো পরীক্ষার বেসিসে যাদের সর্বাধিক নাম্বার থাকবে তারাই কিন্তু ফাইনালি মেরিট লিস্টে কিন্তু জায়গা পেয়ে যাবে। ওকে, তো দেখো কীভাবে তোমরা এখানে আবেদন করবে। আবেদন করার জন্য বলা হচ্ছে দেখো, interested candidates can apply in the prescribed format attached with this notice. The application form along with the supporting documents in select uh, envelopes must reach the office of the দেখতে পাচ্ছ project officer cum district welfare officer. অর্থাৎ বন্ধুরা এখানে যেটা বলা হচ্ছে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেই ফর্মটা প্রপারভাবে ফিল করবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে রিলেভেন্ট যে সমস্ত ডকুমেন্টস বলা আছে প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে, ঠিক আছে? অ্যাটাচ করার পরে একটা খামের মধ্যে সমস্তটা ঢুকিয়ে তারপর কিন্তু এদের যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। এই হচ্ছে অ্যাড্রেস, ঠিক আছে? তো এখানে পাঠানোর লাস্ট ডেট রয়েছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছ সময় বলা হচ্ছে বিকাল চারটা পর্যন্ত তোমরা কিন্তু সময় পাবে। তো কীভাবে পাঠাতে হবে, তো বলা হচ্ছে স্পিড পোস্ট, রেজিস্টার পোস্ট অথবা বাই হ্যান্ডে তোমরা কিন্তু পাঠিয়ে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা। আর এখানে বন্ধুরা দেখো তোমাদের যে ইন্টারভিউ ডেট বা প্লেস কবে কীভাবে জানতে পারবে সমস্তটা কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে। আর সাথে সাথে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। এই নিয়োগ সংক্রান্ত যা যা আপডেট আসবে সমস্তটা কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, এই নিয়োগটা কোথা থেকে হচ্ছে? তো দেখো বলা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছ Office of the Project Officer cum three District Welfare Officer, দেখতে পাচ্ছ সমস্ত অ্যাড্রেস মেনশন করে দেওয়া রয়েছে। আর এখানে নোটিফিকেশনটা এটা দেওয়া রয়েছে। আর এটা যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে এই নিয়োগটা কিন্তু হচ্ছে, যেখানে পোস্ট দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে দুটি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই। আর এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা কোথা থেকে পাবলিশ হচ্ছে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্টের নাম যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা বা এই অফিসিয়াল নোটিশ যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। যদি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা যদি এখানে কমেন্ট করো সেক্ষেত্রে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু এই অফিসিয়াল নোটিশ সাথে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু প্রোভাইড করে দেবো। বন্ধুরা, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।